পিসিমা ঠিক বলেছিল, স্বামীকে আঁচলে বেঁধে রাখতে হয়, নইলে ছেড়ে চলে যায়।
এসব কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এভাবে গিট বেঁধেছো কেন?
বারে, পিসিমাই তো বলল স্বামীকে ভালোবাসলে আঁচলে শক্ত করে বেঁধে রাখতে হয়, তাই তো।
তাই তুমি আমাকে তোমার আঁচলে বেঁধে রাখতে চাইছো?
হাসছো কেন? সত্যি বলছি, পিসিমা আমাকে এই কথা বলেছিল।
তুমি সত্যি খুব সরল কপাল। পিসিমা আমাকে এভাবে বেঁধে রাখতে বলেনি, পিসিমা বলেছিলেন আমায় ভালোবাসায় বেঁধে রাখতে।
তোমাকে তো আমি এত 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 ভালোবাসি, শুধু তোমাকে কেন, এবাড়ির সবাইকে আমি এত ভালোবাসি।
যে ভালোবাসায় শকুন্তলা বেঁধেছিল দুষ্মন্তকে, সীতামা বেঁধেছিল ভগবান রামচন্দ্রকে, তেমন গভীর ভালোবাসায় তুমি আমায় বাঁধতে পারো না কপাল।
ও পথিক, তোমার বুকের মধ্যে এমন আওয়াজ হচ্ছে কেন গো? এই কিসের শব্দ?
আওয়াজ? কেমন আওয়াজ?
কেমন যেন ধক ধক করে শব্দ হচ্ছে।
তাই বুঝি তোমার বুকের ভেতরেও কি এমন আওয়াজ হচ্ছে?
হ্যাঁ গো, আমার বুকেও এমন শব্দ হচ্ছে। আগে তো কখনো বুঝিনি, কেন হচ্ছে গো? ভালোবাসায় বাঁধলে বুঝি এমন শব্দ হয়?
আমাকে ভালোবাসায় বেঁধে রাখো কপাল, আমি এমন ভালোবাসায় বাঁধা পড়তে চাই। আমাকে তোমার ভালোবাসায় বেঁধে রাখো কপাল। নদী না দাও নদী, নদী না দাও নদী, নদী না দাও নদী, নদী না দাও নদী, নদী না দাও নদী। থাম। কপাল, কাল যেটা পড়িয়েছিলাম সেটা মুখস্থ করেছো বলো তো?
পড়া কোনটা?
সকালে উঠিয়া,
সকালে উঠিয়া,
তারপর?
তারপর
সেটাই তো আমি বলছি, তারপর কি?
সকালে উঠিয়া আমি গাছে গাছে চলি।
কপাল, কপাল, ওর দিকে কি তাকাচ্ছ? উঠে এসো, উঠে এসে এখানে কান ধরে উঠবস করো। ওঠো।
ভুল হয়ে গেছে, কাল থেকে আমি পড়ে আসব।
আমি কোনো কথা শুনতে চাই না, উঠে এসে কান ধরে উঠবস করো। ওঠো, বেরিয়ে এসো তাড়াতাড়ি, ওঠো তাড়াতাড়ি, বেরিয়ে এসে দাঁড়াও, দাঁড়াও। এবার কান ধরো, কান ধরো, উঠবস করো। কি হলো? উঠবস করো।
এই তোরা বল, নদী না দাও নদী, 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 নদী না দাও নদী।
এবার বসি।
না, যতক্ষণ না আমি বলবো ততক্ষণ উঠবোস করবে।
এ কি রে নব, বাড়ির বউকে এভাবে কান ধরে ওঠবস করাচ্ছিস?
মায়ের চোখে যখন পড়েছে আর আমাকে উঠবোস করতে হবে না।
মা তুমি বাধা দিও না, শাস্তি ওকে পেতেই হবে, নাহলে পড়ায় মন বসবে না। পড়া যখন ও মুখস্থ করেনি তখন ওকে শাস্তি পেতেই হবে।
আমি আর কি বলবো, তুই যা ভালো বুঝিস কর।
তুই বড় কড়া গুরুমশাই রে নব, বাড়ির বউকেও ছাড় দিবি নে?
ভাই যে বউকে শিক্ষিত করে তুলতে চাইছে, এ তো ভালো কথা।
জানি নে বাপু, বাড়ির বউকে লেখাপড়া শিখিয়ে পণ্ডিত করে তোলার কি দরকার?
এ কি, নতুন বউয়ের একই অবস্থা? শাস্তি পেয়েছে বলে মনে হচ্ছে।
আপনি হঠাৎ এখানে?
মা গো মা, ওরে দেখ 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 কে এসেছে আমাদের বাড়ি। আমাদের কি সৌভাগ্য গনসা, ও গনসা দেখ কে এসেছে।
থাক থাক মা।
আমি এখন থেকে সপ্তগ্রামে পাকাপাকিভাবেই থাকছি। আপনি শুনলে হয়তো খুশি হবেন, দত্তজা মশাইয়ের যেই পুরনো বাগান বাড়িটা আছে এই গ্রামের শেষে, আমি সেটা কিনে নিয়েছি।
আপনি এখানে থাকবেন, তাও পাকাপাকিভাবে?
আগামীকাল ওই বাড়িতে গৃহপ্রবেশের পুজো করছি। আপনারা সবাই কিন্তু অবশ্যই আসবেন, না বলতে পারবেন না। আপনারা হলেন আমার আপনজন। সপ্তগ্রামে এসে প্রথম তো আপনাদের বাড়িতেই এসেছিলাম। আপনারা ছাড়া এই অনুষ্ঠান সম্পূর্ণ হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় যাব, এতে আর এত করে বলার কি আছে, নিশ্চয়ই যাব।
দাঁড়ান, আপনজন বলতে আপনি কি বোঝাতে চাইছেন?
আপনজন বলতে ঠিক যা বোঝানো হয় তাই বোঝাতে চাইছি। আমি কিন্তু বড় আশা নিয়ে আপনাদের নিমন্ত্রণ করতে এসেছি। আপনারা সবাই আসবেন কিন্তু।
হ্যাঁ মানে আমরা
এত কিন্তু কিন্তু করছেন কেন? আপনাদের যথাযোগ্য সম্মান দেওয়া হবে। আপনারা না এলে কিন্তু বড্ড দুঃখ পাবো।
না না তা নয়, আসলে
আসলে আমাদের একটু ভাবার সময় দিন।
আপনি কিছু ভাববেন না, আমরা নিশ্চয়ই যাব। এত করে যখন বলছেন তখন তো যাবই আমরা।
যাবই তো, তুমি আমাদের বাড়ি এসে নেমন্তন্ন করছো আর আমরা যাব না তা কখনো হয়?
বৌমা, নবকে বলতে দাও। নব বাবা, তুই কি বলিস?
হ্যাঁ নব, তুই যা বলার বল।
দেখুন, এ বিষয়ে ভাই যা বলবে আমরা সেটাই করব। ওর সিদ্ধান্তই শেষ কথা।
আমরা আপনার নিমন্ত্রণ গ্রহণ করলাম, কিন্তু আপনার নিমন্ত্রণ রক্ষা করতে পারবো কিনা সেটা এখনই কথা দিতে পারছি না।
চলো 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 পাল্টাই।